আমি পলিটিক্স নিয়ে কেন কথা বলি এটার ব্যাপারে যদি আপনাদের কারো কিউরিওসিটি থেকে থাকে, in that case this video is for you. আমি একজন সাধারণ মানুষ ভাই, করে খাই, নিজের খাই নিজের পড়ি এবং যা কিছু করি পরিবারের জন্যই করি। আর এর বাইরে আমি কি করি, আমি সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে পলিটিক্স নিয়ে কথা বলার চেষ্টা করি। তো কেন কথা বলি? আমার মনে হয় যে আমরা পলিটিক্স নিয়ে কথা সবারই বলা উচিত। দেশটা আমাদের, আমরা গ্রেটার গুডের কন্ট্রিবিউশন আসলে নিজের জায়গা থেকে একভাবে দিতে পারি, সেটা হলো যদি দেশটাকে যদি প্রপারলি গাইড করতে পারি যে এটা আসলে রাইট কোন জায়গাটাতে যাওয়া উচিত এবং কোন জায়গায় গেলে দেশটা লং রানে সবার জন্য ভালো হবে। তো ওই জায়গাতে আমার মনে হয় যে I can make some difference. আমি এমএলএম এর যে কনসেপ্ট, এই কনসেপ্টটা আমাদের দেশে যদিও খুব নেগেটিভভাবে আসছে, but M L M is not overall a very bad concept. আপনি যদি দেখেন এমএলএম এর পলিসিটা কি, একজন মানুষ দুইটা মেম্বার অ্যাড করবে, ওই দুইটা মেম্বারের নিচে ওরা আরও দুইটা মেম্বার অ্যাড করবে, চারজন হবে, ওই চারজনের নিচে ওরা আরও আটটা মেম্বার অ্যাড করবে, রাইট? এভাবে জিনিসটা বাড়তে থাকে, ওই আটজন আরও ষোলোটা মেম্বার অ্যাড করবে, তো জিনিসটা এক্সপান্ড করতে থাকে। তো জুলাইয়ের গণঅভ্যুত্থান যখন চলতেছিল ওই টাইমটাতে আমার মাথায় আসছে যে আমি যদি একজন কথা বলি, আমার কাছে তিন হাজার প্লাস সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড আছে, তার মধ্যে যদি দুইজন মানুষও মোটিভেটেড হয়ে যদি এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, ইন that case ওদের থেকে আরও দুইজন মোটিভেটেড হবে, ওখান থেকে আরও দুইজন মোটিভেটেড হবে, it's gonna be a big change. Cinema নাটক কিন্তু বাস্তব থেকেই মোটিভেটেড হয়ে হয়। I mean it sounded like যে অনেকটা সিনেমা নাটকের কাহিনী, বাট অ্যাকচুয়ালি এটা রিয়ালিটি। এই কারণে আমি তখন ভিডিও বানানো শুরু করছি, কারণ আমি যদি সাহস করে ভিডিও বানাই, দুই একটা কথাবার্তা বলি, মেবি আরও কিছু মানুষজন কথা বলবে। তো এরপরে এখন এসে সাডেনলি আবার জানুয়ারিতে আন্দোলনের এত মাস, পাঁচ মাসেরও বেশি সময় পরে এসে এখন কেন ভিডিও বানাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে এখন যে অবস্থা দেশের, এই জায়গায় আমাদের আসলে একটা জনমত গড়ে তোলা দরকার। আর আমার মতামত বা আমার সাপোর্ট বর্তমান কন্ডিশনে কাদের প্রতি, সেটা হলো সংস্কার যারা চায়, anybody, it can be anybody, any political team, এটার জন্য কোনো স্পেসিফিক কেউ হইতে হবে না। আমি তাদের পক্ষে যারা বাংলাদেশের একটা পার্মানেন্ট রিফরমেশন চায়, যেটা কিনা লং টার্মে দেশের জন্য গ্রেটার গুডে কন্ট্রিবিউট করবে। তো ভিডিওটা বানানোই হলো যে দেশের গ্রেটার গুডের জন্য, কারণ আমি এর থেকে বেশি কিছু করার মতো যোগ্যতা আমার এখনও পর্যন্ত হয়েছে বলে আমি মনে করি না। তাই ম্যাক্সিমাম এই ভিডিওটা বানাই আমি আমার কন্ট্রিবিউশনটা দিতে পারি। ভালো থাকবেন।